সবাই একসাথে কাজ করতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটা যে আওয়ামী লীগের বিরুদ্ধে সীমাবদ্ধতা আছে, সেই কারণে আমরা বিগত বছরগুলিতে দেখেছি অনেক ধরনের নির্যাতনের উৎস তারা হয়েছে। সেইটা যাতে না হয়, তারা কিভাবে জনবান্ধব হবে, সেই একটা কথা আছে যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয় তাদের, কিন্তু এখন কথা বলা যায়, আলোচনা করা যায়, এই কীভাবে আমরা সবাই একসাথে কাজ করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটা যে আওয়ামী লীগের বিরুদ্ধে
করব, সিলেটের ক্ষেত্রে একটা আন্তর্জাতিক বিমানবন্দর বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা। এবং
এই মতগুলো প্রকাশ করতে পারে এবং এই যে সংস্কার, এই দেশের আমাদের সবার এক
যোদ্ধা ভাইরা, বোনেরা এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ।
অর্পিতা সীমা দেবকে ওনার সুন্দর বক্তব্য তুলে ধরার জন্য আমাদের অনেক রাজনৈতিক
আজকে এসেছেন এবং আমাদের মধ্যে আমাদের আহত ভাই বোনেরা আছেন, তাদের সকলের সবাইকে পালন করেন এবং সবাই আমাদেরকে সাহায্য করবেন এই নতুন রাজনৈতিক ক্ষমতা চলে যাচ্ছে, এখন সে 11 মাসের হয়ে গেছে। তো আমরা সকলেই তাদের প্রতি
রাখতে হবে। যুদ্ধ এখনো বন্ধ হয় নাই, ষড়যন্ত্র বন্ধ হয় নাই।
রাজনৈতিক নেতারা এসেছেন, আপনাদের সবাইকে আমাদের সাথে পেয়ে নাগরিক হাসনাত আব্দুল্লাহ যে রাষ্ট্রের বিভিন্ন যে কমিটির সাথে যে মিটিংগুলো করেছেন, তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয় নাই। আমরা মনে করি এটা শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে এবং রাষ্ট্রের ফাংশনারির জায়গা আমরা দেখেছি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন। আমরা এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয় আমাদের কাছে। রাজনৈতিক ডিসিশনগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ নিবে এবং সেখানে বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে সরকারি, তাদেরকে জড়িত না হওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এটা কনফ্লিক্ট তৈরি করবে না আমরা আশা করি। আমরা এটা কথাবার্তা বলতেছি, সবকিছু ইনশাল্লাহ রিজলভ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।